মাকই বড় হয়েছে, একটা মাকই আজকে তুলমু, তুইলে পুরা খাওয়ার জন্য তুলমু। দেখেন এটা কিন্তু বড় হয়েছে, অনেক বড় হয়েছে। এটা ই দেখতেছেন, এইখানে দেখতেছেন, এটার সাথে ধরেন একটা মাকইয়ে যতগুলা এই ইগুনা বাড়াবো, একটা করে মাকইয়ের দানার সাথে একটা করে এনে পশম আছে, তো ওইটার জন্য বাড়ায়। এটা কোনটা তুলমু, একটা তুলমু পুরা দেখার জন্য, দেখি বারে। এই জায়গায় একটা আছে, দেখেন। ওষুধ না দিলে হারে মাকই পোকা ধরে। এর ভিতরে দেখেন স্যাঙ্গা, এই যে দেখতেছেন, এটা স্যাঙ্গা, হয়তো দিশা বান্ধা না। এই সাইডে দেখেন ভাঙতিছে, দেখি কিরম বড়তা বাড়া। এটার অনেক বড় হয়েছে এটা। মানে বাড়ির সাইড থেকে গাছছিলাম খাওয়ার জন্য, তো গাছ যত কাটছিলাম ওর ভিতরে কয়েকটা হয়েছে, কুরকা হইবার জানাই, মানে নষ্ট করে দিছে গাছ, খাইয়া হালাইছে, ভেঙ্গে হালাইছে। এটা দেখেন ভাঙতিছে, দেখি কিরম হয়। মাকই তো ভালোই দেখেন যায় না, দেখেন সাইজ দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু। তো দেখেন কিভাবে ভাঙতিছে এটা, মানে ভাঙবার পাইতেছে না, মানে শক্ত এটা। সাইজ দেখেন, যে এই যে ভাঙতিছে দেখেন, মানে ডেইলি একটা করে তুলে তুলে এইভাবে নেজা নেজা ভাঙ্গে, এটাও ভাঙলো, এলকা ভাঙ্গে পাইতেছে না। দেখেন সাইজ দেখেন, অনেক সুন্দর হয়েছে। এই সাইডে গাছ আরো আছে, মানে একটা করে গাছে একটা দুইটা এবার করে ধরে, দুইটার উপরে ধরে না। যেই গাছে একটা ধরে ওই গাছের মাকই কিন্তু অনেক বড় হয়, দানাটা অনেক বড় হয়। তো আঙ্গের এই জায়গায় মাকই কই, অন্য জায়গাতে ভুট্টা কয়। আঙ্গের এই জায়গায় ভুট্টা করলে হয়তো অনেকেই চেনে না, মাকই করলে সবাই চেনে, মানে নাম এক এক জায়গায় এক একটা। আঙ্গের এই জায়গায় মাকই কয়, অন্য জায়গাতে ভুট্টা কয়। দেখেন এই পশমের কথা যে কইছিলাম না, একটা করে দানার সাথে একটা করে পশম থাকে, যখন দানাটা বড় হয় তখন এই পশমটা হালকা ছেড়ে যায়। এই দেখতেছেন, মানে প্রত্যেকটা দানার সাথে একটা করে এনে ই বাড়া, পশম গুনা বাড়া। দেখেন অনেক বড় হয়েছে, এটা জাত অনেক সুন্দর। এটা কমলা, মানে পোড়াতে খাওয়ার জন্য কমলাটা অনেক সুন্দর, অনেক ভালো হয়, অল্প মিঠা মিঠা লাগে, খাইতে অনেক মজা লাগে। দেখেন অনেক শক্ত ও ভাঙবারই পাইতেছেন। এটা এখন কি করার লাগবো?
কোনে পুরা দান লাগবে এটা?
আইসালে।
তো ভাত রান্ধিছে, ওই আইসালে আন পুরা দান লাগবো। দেখেন সাইজ এটা, ও কিন্তু এটা খাইতে পারে না, দেখতেছেন। ও দেখে ওর কিন্তু একটা দাঁত নাই। মজার বিষয় হয়েছে দাঁত একটা পড়ে গেছে গা, ওই দেখতেছেন, দেখে ওই যে দেখেন, ওই যে একটা দাঁত নাই কে। তো ও যখন এটা কামড় দিব এর সাথে আঁকটিব না, মানে এটা খসবো না। দেখতেছেন দাঁত, দাঁত নাই কে, একটা পড়ে গেছে গা, তো আবার জ্বালাইতেছে। এই সাইডে আরো গাছ গাছছিলাম, অন্য গাছের সাথে এখনো তোলা নেওয়া নাই। এই জায়গাতে উস্তা আছে, উস্তা ধরছে। আর এই জায়গায় একটা বোল গাছ আছিল, বোল গাছও দেখেন, বোল গাছে অনেক ধরছে। তো লোকাল মানে বাড়ির, তার জন্য এটা লম্বা নাই। আর যেটা বাজারের চালানি বেশি ওইটা কিন্তু অনেক লম্বা হওয়া। থাক আর ভাঙ্গি না আজকে, এটা আজকে আগে পুরা দেখাই। এই সাইডে দেখতেছেন উস্তা গাছ, তো উস্তা লাগাইছি, উস্তা গোড়াই থেকেই ধরে, মাটির সাথে নাচ থেকেই ধরে। তো মাটির সাথে এখনো উস্তা আছে, একদম গোড়াই থেকে ধরে। দেখেন মাটির সাথে উস্তা এখনো পড়ে আছে। তো এনে অনেক ছোট গাছে ধরে। এটা এখন জাংলার উপরে উঠছে, দেখেন জাংলার উপরে কত সুন্দরভাবে ধরে আছে। তো এই এনে ছোট জাতেরই, অত বড় আনা। তো অরিজিনাল এটা মানে এক নাম্বার উস্তা হয়েছে এটা, যেটা বড় ওটা করলা কয়া। তো এটা হচ্ছে উস্তা, দেখতেছেন কত সুন্দরভাবে ধরতেছে। তো আরো ধরবো, সবাই ধরা আরম্ভ হয়েছে। এই সাইডে দেখেন, এই সাইড আরো অনেক ধরছে। তো সবাই জানলার এই সাইডটা আসতেছে গাছ, তার জন্য হয়তো বেশি ইয়া নাই, মানে দিশা পাওয়া যায় না। তো দেখেন সাইজ।
Hello guys.
তো এই সাইডে দুইটা ধরছে, সাইজ অনেক সুন্দর।
হ্যালো হ্যালো।
তো আজকে পরে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখা থাকলে পেজটা ফলো করে দিবেন। দেখেন সরপি পারবো, সরপি পারার জন্য আবার গাছে চড়ছে। তো সরপি বেশি নাই, এক দুটো সরপি ধরছিল, তার ভিতরে খাইয়া সাইজ দিছে।